প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে আমাদের উপমহাদেশ নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন যে পাকিস্তান আফগানিস্তান একসময় তাদের প্রেম পীড়িতের কোনো ঘাটতি ছিল না, কিন্তু আজ এই পাকিস্তান আফগানিস্তান ভয়ঙ্কর সংঘাতে। বলছিলাম হিমালয় থেকে কন্যাকুমারী, ওইদিকে খাইবার থেকে টেকনাফ, এই সুবিশাল বিস্তীর্ণ উপমহাদেশ একটি দেশেই ছিল একসময়। আজ এই উপমহাদেশ বেশ কয়েকটি দেশে বিভক্ত, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এদিকে আফগানিস্তান ক্লোজ প্রতিবেশী, একেবারে নিকট প্রতিবেশী। এরপরেও রাজনৈতিক, সাংস্কৃতিক, ভাষা, ধর্ম সবকিছুর সাথে উপমহাদেশের সঙ্গে আফগানিস্তানের সম্পর্কটা একেবারে ওতপ্রোতভাবেই জড়িত। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক চিরদিনেই ছিল পারদের উঠানামার মতন এক ধরনের, কিন্তু বেশিরভাগ সময় তারা বন্ধু, তাদের প্রেম অত্যন্ত গভীর প্রেম ছিল। আজকের যারা তালেবান, আজকে যারা পাকিস্তানের হুমকি, তাদেরও হাতে খড়ি, তাদেরও ট্রেনিং, তাদের জন্ম সবই পাকিস্তানে। তো এই জন্য বলছিলাম যে, এবং আমেরিকান, অফকোর্স আমেরিকান এসেছিল, সাহায্য সহযোগিতা ছিল সোভিয়েত, তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে প্রতিহত করতে আমেরিকার পিছন থেকে সামনে থেকে সহযোগিতা বিষয়টি কারো অজানা নয়। তো সম্প্রতি পাকিস্তান এবং আফগান তারা মুখোমুখি, শুধু মুখোমুখি না, এক ধরনের যুদ্ধ অবস্থা চলছে। যদিও যুদ্ধ আফগানিস্তানকে পাকিস্তানের যুদ্ধ করতে হলে আফগানিস্তান পাকিস্তানের সামরিক শক্তির কাছে আফগানিস্তানকে বলা যেতে পারে শিশু। এরপরেও সেখানে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে। তো এর আগে আরেকটু কথা বলে রাখি যে সাম্প্রতিক পাকিস্তান একদিকে অর্থনৈতিকভাবে দেশটি প্রায় দেউলিয়া এবং এই দেশটি ভিক্ষাবৃত্তি করে কোনো রকমে চলছে, অর্থনীতিকে কোনো রকমে চালিয়ে যাচ্ছে। তারপরেও পাকিস্তানের অবস্থা, যদি আমরা একসময় পাকিস্তান ছিলাম, আমাদের বাংলাদেশের সাথে যদি পাকিস্তানের তুলনা আজকের দিনে করা হয়, তাহলে বাংলাদেশ একশো গুণ বেটার সিচুয়েশন দেন পাকিস্তান। এটা যে কোনো লোকে বলবে, সেটা অর্থনৈতিকভাবে হোক, সাংস্কৃতিকভাবে হোক, শিক্ষাগতভাবে হোক, সেটা রাজনৈতিক স্থিতিশীলতার মাঝে হোক, গণতান্ত্রিক পরিবেশের ব্যাপারে হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে হোক, বাংলাদেশ সব বিষয়েই পাকিস্তানের চেয়ে এগিয়ে। যা বলছিলাম, পাকিস্তানের সাম্প্রতিক অবস্থা ভয়াবহ সংকটে। কেন? তাদের আভ্যন্তরীণ, তাদের ডোমেস্টিক প্রবলেমই তাদের সবচেয়ে বড় প্রবলেম। তাদের শুধু মাথা ব্যথা আফগানিস্তান নিয়ে না, তাদের মাথা ব্যথা তো বেলুচিস্তান নিয়েও। এই বেলুচিস্তানে দীর্ঘদিন একাত্তরে আমরা যখন স্বাধীনতার জন্য লড়াই করি তখন থেকেই আমরা শুনি বেলুচিস্তান তারা স্বাধীনতা চায়, তারা বেরিয়ে যেতে চায়। সেটা তারা শুরু করেছিল সাতচল্লিশ সাল থেকেই অ্যাকচুয়ালি, কারণ সাতচল্লিশ সালেই বেলুচিস্তান মনে করেছিল যে তারা কোনো অবস্থাতেই পাকিস্তানের পার্ট হইতে পারে না, তারা একটি স্বাধীন সার্বভৌম দেশের দাবিদার ছিল তখন। যাই যাই হোক, আনফর্চুনেটলি তখন ব্রিটিশ ভারতকে ভাগ করার পর বেলুচিস্তানকে বেলুচিস্তানকে পাকিস্তানের সঙ্গেই যুক্ত হতে হয়েছে। প্রিয় দর্শকদের বলছিলাম যে এই পাকিস্তানের ডোমেস্টিক সিচুয়েশন, লাহোরের সিচুয়েশন দেখুন, গত সপ্তাহে লাহোরে ভয়াবহ সংকট হয়েছে, সব মানুষ রাস্তায় নেমে এসেছে, রাজনৈতিক সংকট। পাকিস্তানের যে যে অংশ কাশ্মীর, সেই অংশ একই অবস্থা। তারপর পাকিস্তানের যেটা উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সেখানেও সেই সংকট, বাড়তি সংকট। ভারত তাদের পূর্বে, পশ্চিমে আফগানিস্তান। কদিন আগেই ভারতের সঙ্গে তাদের যুদ্ধ অবস্থা চলে গেল, চার দিনের যুদ্ধ। ভারতের অপারেশন সিন্দুর ভয়াবহভাবে পাকিস্তানকে ক্ষতি করেছে, পাকিস্তানে এয়ার স্ট্রাইক করেছে, অনেক স্থাপনা ধ্বংস করেছে। এই যখন পাকিস্তানের অবস্থা, পাকিস্তানের কাছে একটু আশীর্বাদ হয়ে হঠাৎ করে আসে পাকিস্তানকে প্রায় ছেড়ে দেয়া মার্কিন যুক্তরাষ্ট্র আবার পাকিস্তানের হাত ধরতে চেয়েছে। এবং আপনারা সাম্প্রতিক ঘটনা সবাই জানেন এগুলি। ট্রাম্প নোবেল পুরস্কার পাওয়ার জন্য পাকিস্তানকে নিয়ে হোয়াইট হাউসে এনে পাকিস্তানের জেনারেল মুনিরকে, অসীম মুনিরকে নিয়ে এসেছিলেন হোয়াইট হাউসে। চিন্তা করুন, পাকিস্তান সবসময় সেনাবাহিনীর দিক নির্দেশনায় পাকিস্তানকে চলতে হয়। দেশটির প্রায় আশি বছরে কখনোই গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায়নি বা দেশে গণতন্ত্র ছিলই না অধিকাংশ সময়। আর যখনই রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা ক্ষমতায় এসেছে, সেনাবাহিনী কলকাঠি নেড়েছে। তার সর্বশেষ শিকার ইমরান খান সরকার। ইমরান খানকে আজকে জেলে থাকতে হয়েছে, মুশারফকে বিদেশে থাকতে হয়েছে, তারপর তিনি মারা গেছেন, নেওয়াজ শরীফকে বাইরে থাকতে হয়েছে, জারদারিকে বাইরে থাকতে হয়েছে, ভুট্টু, বেনজির ভুট্টু ক্ষমতায় আসলেন, তাকেও হত্যা করা হয়েছে। তো পাকিস্তানের রাজনীতিবিদদের উপরে সেনাবাহিনীর একটি খড়গ সবসময়ই শান দেওয়া থাকে, যাতে করে তাদের উদ্দেশ্য কোনো অবস্থাতেই পাকিস্তানকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না এবং সেনাবাহিনীর পিছন থেকে সেনাবাহিনী এবং তাদের যে ইন্টেলিজেন্স, যে আইএসআই, তাকে সবসময় ক্ষমতার অলিন্দে তারাই থাকবে। আর সেনা আর রাজনৈতিক দলের নেতাদেরকে ইউজ করা হয়, আর যখন খাতিল করতে হয় বাস তখন খতম, সেটা যেভাবেই হোক খতম করা হোক, জেলে পোড়া হোক, রাজনৈতিক নির্বাসনে পাঠানো হোক, এটাই পাকিস্তানের ইতিহাস। তো যাই হোক, বলছিলাম পাকিস্তানের নিজের অবস্থা নেই ভালো না, কিন্তু কি হলো এই গত কয়েক সপ্তাহ যাবৎ আফগানিস্তানের সঙ্গে হঠাৎ করে পাকিস্তানের ভয়াবহ সংকট দেখা দেখা দিল। সেখানে দেখা গেল যে এখন পর্যন্ত আফগানিস্তানকে পাকিস্তান একাধিক একাধিকবার একতরফাভাবে আক্রমণ করেছে। সেই আক্রমণের কারণে গত দুই সপ্তাহ আফগানিস্তানে শত শত লোক মারা গেছে, ইনক্লুডিং মানে শিশু সহ, শিশু এবং ওই নারী শিশু সহ অনেক লোক মারা গেছে। পাকিস্তানের যে মারা যাওয়ার এমন ঘটনা, যে ঘটনা যে অসহায় আফগানিস্তান, যার কাছে সামরিক শক্তি বলতে কিচ্ছু নেই, সেই আফগানিস্তানের উপর একতরফাভাবে পাকিস্তান আক্রমণ করে পাকিস্তান বিভিন্নভাবে ক্ষত বিক্ষত করতে চেয়েছে, বিধ্বস্ত করতে চেয়েছে। কিন্তু আফগান কিন্তু দমিবার পাত্র নয়। আফগান এই জন্যই নয়, কারণ আফগানের সাহস এবং আফগানদের দৃঢ়চেতা, তাদেরকে তাদের মাতৃভূমিতে থাকার যে শক্তি, তারা সোভিয়েত তাড়িয়েছে, তারা আমেরিকা তাড়িয়েছে, তারা যে কোনো উপনিবেশ যে যখন আঘাত করেছে তাকেই পরাস্ত করেছে। পাকিস্তানকেও একাধিকবার তারা পরাস্ত করেছে। এমন না যে পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ করবে, যুদ্ধ করে ধ্বংস করে, এটা কখনোই সম্ভব না। এই জিনিসটা প্রমাণ করেছে আফগানরা। যেটা বলছিলাম যে আফগানের সঙ্গে কেন এই ধরনের, আফগান তালেবানের সঙ্গে কে সঙ্গে কি রেড লাইন টানতে চাচ্ছে পাকিস্তান? পাকিস্তান চাচ্ছে সেখানে সীমান্ত সমস্যার সমাধান করতে, কিন্তু সেই সীমান্ত সমস্যার জন্য মূল কারণ যেটা, একদিকে মানে সাউথে হলো আফগানিস্তানের সাথে বেলুচিস্তান, আর নর্থে হলো আফগানিস্তানের সাথে ফ্রন্টিয়ার প্রভিন্স এবং কাশ্মীর, তাদের অকুপাইড কাশ্মীর। তো এই যদি হয়, তো এই যে সীমান্ত, আবার এদিক দিয়ে ভারতের সঙ্গে পূর্ব সীমান্ত, দুইটা মিলে পাকিস্তানের যে অস্থিরতা। আর বাই the way আমি আরেকটি কথা বলে রাখি, পাকিস্তানের যে আরেকটি প্রভিন্স সিন্ধু, সিন্ধু প্রভিন্সও কিন্তু খুব একটা বেশি যে শান্ত তা নয়। সিন্ধ কিন্তু পাকিস্তানের সঙ্গে তারাও পাকিস্তানের বৈষম্যের শিকার বলে, যেটা আমরা একাত্তর সালে বলেছিলাম যে আমরা বৈষম্যের শিকার, যে সিন্ধ কিন্তু একই অবস্থা, সিন্ধ চাচ্ছে পাকিস্তান থেকে বেরিয়ে যেতে। সে সেটা অন্য একটি ইস্যুতে কথা বলা যাবে। যেটা বলছিলাম আফগান ইস্যুতে, আপনারা জানেন যে কদিন আগেই পাকিস্তান এবং আফগানিস্তানের এই সুযোগে ভারত কিন্তু একটু অন্যরকম ভূমিকায়। কেন এটা বলছি যে আফগানিস্তান থেকে আমেরিকার বিদায়ের পর তালেবানরা ক্ষমতায় আসার পর কিন্তু অনেক দেশের সাথে আফগানিস্তানের কূটনৈতিক সম্পর্ক ছিল না, অ্যাজ ওয়েল অ্যাজ ভারত, ভারতের মতোই ভারত ভারতেরও ছিল না। কিন্তু ভারত এখন সেই কূটনৈতিক সম্পর্ক স্থাপনের যে একটি পরিবেশ গত এক দেড় মাস যাবৎ শুরু করেছে এবং অলরেডি কূটনৈতিক সম্পর্ক গত সপ্তাহে তারা স্থাপন করেছে, পুনর অ্যাকচুয়ালি পুনরুজ্জীবিত করেছে। এর আগে তো ছিলই, মাঝে স্থগিত ছিল। এখন তারা তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে ভারতের নয়াদিল্লির পক্ষ থেকে এবং সেখানে তাদের ডিপ্লোম্যাটিক চ্যানেল শুরু হয়েছে। আপনারা বোধহয় নিশ্চয়ই জানেন, আপনাদেরকে আরেকটি বিষয় বলি যে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমেরিকান মুক্তাকির এ সপ্তাহে নয়াদিল্লি সফর করেছেন এবং তিনি যখন নয়াদিল্লিতে তখনই কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তানের ভয়ঙ্কর যে সংঘাতটা আরো বেশি করে শুরু হয়। এই কারণে, কারণ আফগানিস্তান এখন আবার মনে করছে যে ভারত তার পাশে আছে, এজন্য তারা হয়তো আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে, এজন্য হয়তো তাদের মনোবল আরো উজ্জীবিত হয়েছে, তারা মনের সাহসটাও হয়তো তারা বেড়ে গেছে, তারা তারা ভাবছে ভারত তাদের সঙ্গে। আর এ সময় ভারত আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীও দিল্লিতে ছিলেন। কিন্তু এখানে সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো এই পাকিস্তান কিন্তু কদিন আগে সৌদি আরব গিয়ে একটি চুক্তি করেছে। যে চুক্তিটা এরকম যে পাকিস্তানকে যদি কেউ অ্যাটাক করে, পাকিস্তানে কেউ সামরিক অভিযান চালায়, সৌদি আরব সেটার সহযোগিতা করবে। তো এখন যেহেতু আফগানিস্তান পাকিস্তানকে অ্যাটাক করেছে বা পাকিস্তান আফগানিস্তান বা অ্যাটাক করছে, একটি সংঘাতের অবস্থান, সেখানে এই গত সপ্তাহে কূটনৈতিকভাবে পাকিস্তান সৌদি আরবের কাছে কি চাইলো? সহযোগিতা চাইলো। যে সৌদি আরবকে বলছে যে সৌদি আরব যেন এটা এই পাকিস্তান আফগানিস্তান ইস্যুতে সৌদি আরব যেন একটু নাক গলাতে পারে এবং শান্তি প্রতিষ্ঠা বা সমঝোতার মাধ্যমে একটি মধ্যস্থতা প্রক্রিয়ায় অংশ নিতে পারে। কিন্তু এই প্রক্রিয়ায় তালেবান সরকার কতটুকু সদিচ্ছা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। বোঝা যাচ্ছে না এই কারণেই তালেবানরা নিজেরাও নিজেদের স্বকীয়তা বজায় রাখতে চায়। তারা একাধিকবার এর আগে কাতারে গিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গোষ্ঠীর সঙ্গে তারা কথা বলেছে। যখন আমেরিকার সঙ্গে তার তালেবানরা যুদ্ধ করতেছিল তখন একাধিকবার সৌদি আরব এবং ইসেতে কাতার বা দুবাইয়ে গিয়ে তালেবান নেতারা যে সমস্ত বৈঠক টৈঠক করেছেন। কিন্তু তারা এখন যেহেতু তারা তারা দেশেই মোটামুটি ভাবে শক্ত অবস্থানে, তে তারা এখন ভাবতেছে যে তাদেরকে তাদের পায়েই দাঁড়াতে হবে।
তারা অন্য কারো পায়ে দাঁড়ানোর মানসিকতা থেকে বেরিয়ে আসতে চাচ্ছে। এবং দেশে যদিও তা এখানে বিভিন্ন প্রশ্ন আছে যে তাদের ডোমেস্টিক সমস্যা অনেক, নারীদের প্রতি বিভিন্ন ধরনের অন্যায় হচ্ছে, এখানে অস্বীকার করার উপায় নাই, বা তাদের ভাষা, সংস্কৃতি, ধর্মের প্রভাব এত বেশি যে সমস্ত বিষয়গুলি আগের পূর্ববর্তী সরকারের অনেক আমলে ছিল না। আজকে তালেবানরা তাদের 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 যে এজেন্ডা, তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা সেগুলি করছে। সেখানে নারী স্বাধীনতা নাই বললেই চলে। এবং একটি বিষয় এখন আবার নতুন করে শুরু হচ্ছে, যেটাকে ওখানে ধর্মীয় সংখ্যালঘুর জন্য অন্য সম্প্রদায়, সেখানে অনেক আদিবাসী গ্রুপ আছে, এবং এমনকি এইসব আদিবাসীরাও কিন্তু মুসলিম, তারপরেও দুই বা একাধিক আদিবাসী গ্রুপের সঙ্গেও তাদের সবসময় সংঘাত লেগেই আছে। তারপরে এখানে একটি শিখ সম্প্রদায়, যেটা শিখ শিখদের গুরুদুয়ারা রয়েছে, শিখ সম্প্রদায় রয়েছে, সেখানে একটি ক্ষুদ্র পার্সেন্টেজ হিন্দু সম্প্রদায় রয়েছে, বুদ্ধ সম্প্রদায় সেখানে প্রায় শেষ। তো এখন গত সপ্তাহেই আফগান সরকার বলছে যে হিন্দু, শিখ এবং আদিবাসীরা আফগানিস্তানে স্বাধীনভাবে বসবাস করতে পারে পারবে, তারা আফগান নাগরিক, তাদের স্ব স্ব ধর্ম তারা পালন করতে পারবে বলে একটু বক্তব্য তারা রেখেছে। তো সেটা সোফার কতটুক যায় you never know. আফগানিস্তানের এরকমই হয়। আর আফগান এই এই বিষয়টা আরেকটি বিষয় এখানে বলে রাখা উচিত যে কেন তারা সৌদি আরবের উপরে এতটুকু পাকিস্তান আস্থা আস্থাশীল বা কেন এটা করতে চাচ্ছে, কারণ এই এই যে চুক্তি সৌদি আরবের সঙ্গে, এটা অনেকে আন্তর্জাতিকভাবে মনে করেছিল যে এটা হয়তো ভারতের ভয়ে, পাকিস্তান তো সবসময় কাঁপতে থাকে। আজ পর্যন্ত ভারতের সঙ্গে তিন চারটি যুদ্ধ হলো, কোনো যুদ্ধে পাকিস্তান জয়লাভ করতে পারেনি। পাকিস্তানের ভিতরে ঢুকে বালাকোট থেকে শুরু করে এবার যখন অপারেশন সিন্দুর করা হলো, সেখানেও পাকিস্তানের ভিতরে গিয়ে এয়ার স্ট্রাইক করে মেরে এসেছে ভারতীয় সেনাবাহিনী, সেখানেও পাকিস্তান প্রায় অসহায়ই ছিল বলতে গেলে। তো সেই গত এপ্রিলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার তিনি গিয়েছিলেন সৌদি আরব, তখনই কিন্তু পাকিস্তানেও গিয়েছিলেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, তিনিও গিয়েছিলেন তখন। তখন একটা সমঝোতার চেষ্টা চলছিল বা সমঝোতা ভিতরে ভিতরে একটু সমঝোতার আভাস পাওয়া গেলেও সেইটি পুরোপুরিভাবে পরবর্তীতে নষ্ট হয়ে গেছে এই কারণেই যে পাকিস্তানের কন্টিনিউ অ্যাটাক আফগানিস্তানের প্রতি। কারণ পাকিস্তানের উদ্দেশ্যটা হলো, পাকিস্তান যে জিনিসটা চাচ্ছে সেটা হলো যে পাকিস্তান একতরফা এয়ার স্ট্রাইকটা করার মূল কারণ হলো তেহরি ইন ই তালেবানের যে নেতা, টিটিপি যাকে বলা হয়, যে টিটিপি যে নেতা, প্রধান নেতা, সে তার নাম হলো নুরওয়ালি মাহমুদ।
তাকে পাকিস্তান হত্যা করতে চায়। যে কারণে গত দু সপ্তাহ ধরে পাকিস্তান হেলমন্দ, কান্দাহার, কাবুল এবং পাকতিয়া এই মেজর শহরগুলিতে ব্যাপকভাবে অ্যাটাক, এয়ার স্ট্রাইক করেছে পাকিস্তান, যে কারণে নির্বিচারে মহিলা, শিশুসহ শত শত মানুষের প্রাণ হারিয়েছে। এই পরিস্থিতিতে ভারত যখন আফগানিস্তানের কাছাকাছি এলো, আফগানরা মনে করছে যে তাদের শক্তি আর একটু দ্বিগুণ হয়ে গেছে। তো এই পরিস্থিতি কিন্তু আফগানিস্তানের এখন পর্যন্ত এরকমই। তো আমি আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে যে এই উপমহাদেশে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য সার্কভুক্ত দেশগুলির একটি সমঝোতা, একটি ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। সেটা বৃহৎ ভারতের জন্য লাভজনক, আর ক্ষুদ্র দেশগুলি বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ বা আফগানিস্তানের মতন দেশ, পাকিস্তানের মতন দেশের জন্য জন্য সুখকর। কিন্তু পাকিস্তানের সবচেয়ে বড় সমস্যা যেটা, যে পাকিস্তান অর্থনৈতিকভাবে প্রায় দেউলিয়া, পাকিস্তানের দুর্নীতি এবং পাকিস্তানের সেনাবাহিনী এবং রাজনৈতিক দলগুলির মাঝে যে দ্বন্দ্ব, বা প্রধানমন্ত্রী বা সেনাপ্রধান, এই যে তাদের দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব, এই সংঘাত থেকে পাকিস্তান বের হতে পারছে না বলেই পাকিস্তান কোনোদিনই গণতন্ত্রের মুখ দেখতে পায়নি। অল্প স্বল্প গণতন্ত্রের ঝলকানি পাকিস্তানে দেখা গেলেও তা কোনোদিনই চিরস্থায়ী হয়নি, যার জন্য পাকিস্তানের একাধিক নেতাকে প্রাণ দিতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, জেলে যেতে হয়েছে। এই হলো পাকিস্তানের সার্বিক পরিস্থিতি। এই প্রেক্ষিতে পরবর্তীতে আরো আপডেট থাকলে এ নিয়ে পরবর্তীতে পাকিস্তান আফগানিস্তান প্রসঙ্গ, ভারত প্রসঙ্গ নিয়ে আবার আরেকটি এপিসোড করা যাবে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।